প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বাবর কোম্পানির ডিলারের শোরুমে হাজির হয়েছি। হাজার হাজার রকমের জুতা আছে বাবর কোম্পানির। শুধু বাবর কোম্পানির জুতাই ওনারা বিক্রি করে।
কলেজের ভার্সিটি মেয়েরা পড়তে পারবে, বাসাবাড়ি আন্টিরা আপারও পড়তে পারবে। 5টা 6টা কালার কালার আছে এখানে, মেয়েরা ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে।
এই জন্য বলেন, এই শীতের আগে আগে
10 কোটি টাকা মাল স্টক করছে মিজান ভাই। এগুলো শীতের আগে সমান করছে এগুলো 610 টাকা, এগুলো 610 টাকা, 610 টাকা, একদম একদম ক্লাসিক টাইপের মাল 655 টাকা মাল এগুলো, 600 বাবর মাল 610 টাকা, 655 টাকা আছে এগুলো।
বাবরের মাল। প্রিয় দর্শক, ওয়াও দারুণ নতুন কালেকশন ভাইয়া
একদম মাল সকালে এগুলো যারা ডায়াবেটিসের, যারা সকালে জগিং করে তারাও পড়তে পারবে। 1 কোটি টাকা মাল এই মালটা বিক্রি করছে এই মাসে ভাই, 1 কোটি টাকা শুধু এই মাল শুরু করছে।
এই বাবরের জুতাগুলা
হ্যাঁ, এটা আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু আছে, গ্রে আছে। 1 4 10 13 6 9। নিজে মা একটু ভিতরে বড় বড় একটু ভিতরে আসেন, নিজে মা দেখেন এখানে সেম ফ্লাই মাল আছে এখানে। এটা হচ্ছে 112 টাকা রেট, ওর মধ্যে কমিশন আছে, লাস্টে বলবো। শুধু 98 টাকা মিজান ভাই। এটা 4টা কালার, 4টা গ্রুপ, আর 4টা গ্রুপ 4টা কালার আছে এখানে। মাল ধরে দেখেন একদম নরম মিজান ভাই।
একদম নিউ কালেকশন বাবরের জুতা,
আমাদের মালগুলো আলাদা র মেটেরিয়াল দিয়ে তৈরি হয়, বসিং ঠিক আছে।
পণ্য বাবরের নিউ কালেকশন
সরাসরি আসেন বাবর মাল এসে আসেন বাবু স্টোর। 10 টাকা এগুলো, 105 টাকা আছে এগুলো, 105 টাকা, 105 টাকা এগুলো, 4টা গ্রুপ। 100 ফয়েলের কিছু মাল আছে এখানে মিজান ভাই দেখেন, এগুলো চায়না মাল, চায়না এগুলো আমরা নিজেরাও পড়ছি, এগুলো 500, 700, 800, 1200 টাকা কিনছি। এখন আমাদের মাল শুধু 180 টাকা। বাবরের মাল আছে, এটা ফয়েল মাল, এই শু মাল আছে, শু পরলে মনে হয় না দেশি মাল এটা। বাবর আইটেমের স্যাম্পল ইস্তি আছে এখানে। লেডিস কিছু পাম্পি মাল, আমরা যারা শীতের মধ্যে, যারা বৃষ্টি বর্ষার মধ্যে যারা পরবে পা ভিজবে না, সবগুলো ডিজাইন আপডেট ডিজাইন এগুলো। আমাদের প্রতি এক মাস পর পর অনেক মাল আছে ঢালাই মালের মধ্যে বাবর মাল সেরা, বা ঢালাই মাল বাবর মাল সেরা। এরপর সরাসরি বাবর মাল পাবেন, কোনো প্রতারিত হবেন না। ডাইরেক্ট এই দোকান মাল নিলে মনে করবেন বাবর কোম্পানি থেকে মাল নিয়েছি এটা আমি। 300 আসেন পুডিং মালগুলো দেখে যান এবং কাস্টমার গুলো দেখে যান, আপনারা আসেন। পুডিং মালগুলো এই প্রতিটা মাল এগুলো একদম নতুন মাল, কোনো আমাদের কোনো ইয়া মাল সবই 105 টাকা রেট, 100 টাকা রেট, তিনটা গ্রুপ 105, 95, 85, 100। মিজান ভাই এখানে নতুন কিছু আইটেম দেখে যান, পিভিসি মাল, বাবরের পিভিসি মাল। এটা হচ্ছে, এটা কেউ কাজ সাইজ নিতে পারেন 5, 6, 7, 8 নিতে পারবেন। 3 বছর ছিপেন দেখেন, এক জোড়া মাল 99 টাকা রেট। এটা অন্য কোম্পানিতে গেলে এখানে আরো কিছু মাল আছে মিজান ভাই দেখেন, ফয়েল, আমাদের এগুলো ফয়েলের মাল এত চলাচলে।
বাবর। প্রিয় দর্শক এই
এগুলো 3টা কালার, এক বানিলে 3টা কালার, মাত্র 1 বছর মাল না বিক্রি করতে পারে তাতে কিছু হবে না। শুধু শুধু কত রেট জানেন? এক না, 1 লাখ টাকা নিলে সর্বোচ্চ কমিশন দিব এবং আমার দোকানের ট্রান্সপোর্ট ভাড়া এবং পৌঁছানি পর্যন্ত সার্ভিস টোটালি ফ্রি করে দিব, ফ্রি করে দিব।
আর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বাবর কোম্পানির ডিলারের শোরুমে হাজির হয়েছি।
ঠিক আছে তো?
হাজার হাজার রকমের জুতা আছে বাবর কোম্পানির। শুধু বাবর কোম্পানির জুতাই ওনারা বিক্রি করে, চামড়া থেকে বার্মিজ পর্যন্ত সবকিছু ওনারা বিক্রি করে। আমি দেখাবো এই শোরুমটা কোথায়। দেখেন, মানে আপনারা আসলে খালি এসির বাতাস খাবেন, এত ওয়ান্ডারফুল, এত সুন্দর। এমন এই জায়গার জুতাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে ডিলার আছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিজান ভাই? জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার দোকান তো দেখলাম দুইটা, এটা কবে নিলেন?
জি জি জি, এটা বাবু, এটা রিসেন্টলি নিছি ভাই, এক মাস আগে নিছি ভাই, এক মাস আগে নিছি ভাই।
এক মাস আগে নিছেন।
জি,
তার মানে এটা কি এয়ার কন্ডিশন সহ?
এয়ার কন্ডিশন সহ ভাই, এটা শীততাপ নিয়ন্ত্রিত। আসবেন এখানে, ঠান্ডা বাতাস খাবেন, মাল নিবেন।
দাম অনেক বেশি জুতার,
দাম ডাইরেক্ট সরাসরি কোম্পানি শোরুম এটা ভাই, বেশি হবে কি করে ভাই?
তার মানে অনেক কম।
ডাইরেক্ট সরাসরি কোম্পানি দোকান ভাই, মিজান ভাই, কোম্পানি দোকান এটা, বেশি হওয়ার সুযোগ নেই ভাই, কম আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বেশি হওয়ার কোনো সুযোগ নাই, গরম থেকে কম হওয়ার সুযোগ।
এক্সক্লুসিভ ডিলার এখানে বাবর কোম্পানি, সব আইটেম পাবেন এখানে, এখান থেকে সব আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যায় একটু বলেন, আমি একটু ঘুরে দেখাই।
এখানে বাবরের ইভা আছে, বাবরের 14 আছে, বাবর এসপি আছে, বাবর সিএম আছে, বাবর থমস আছে, বাবর পিও আছে, আদার্স বাবর অল এভরিথিং সব মাল বাবর মাল আছে এখানে।
আচ্ছা, কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট আমাদেরকে এই
আগের মতোই মিজান ভাই, আগের মতো ভাই, সব আগের মতো ভাই।
হ্যাঁ না না, এই নতুন শোরুম হিসাবে তো কিছুটা আমাদেরকে অফার দিবেন, লাস্টে অফার বলবেন।
একটা অফার আছে, লাস্টে বলবো, অফার লাস্টে বলবো ভাই, মিজান ভাই লাস্টে বলবো।
আমরা কি দিয়ে শুরু করবো? আমরা চামড়া দিয়ে শুরু করি।
বাবর চামড়া দিয়ে শুরু করবো, বাবর পিও।
হ্যাঁ ওকে, আমরা একটু চামড়া দিয়ে চলে যাচ্ছি। আপনার বাবু ভাই আজকে সরাসরি আমাদেরকে দেখাবেন। বাবু ভাই আমাদেরকে কিন্তু অফার দিতে হবে।
মিজান ভাই
বাবু ভাই এই বাবর কোম্পানির হাজার মডেলের ডিলারের বড় তো শোরুমে চলে আসলাম।
অফার দিব, অফার দিব ইনশাল্লাহ, অফার দিব, অফার দিব
ভাইয়া আমাদেরকে আজকে দারুণ একটা অফার এবং সুযোগ দিবে, এটা দিবে ভিডিওর পরে।
ইনশাল্লাহ। অফার আইটেম, নতুন আইটেম, জি নতুন, লাস্টে দিব।
আচ্ছা, এখানে দেখেন হাজার মডেল। ওকে, কি দিয়ে শুরু করবো ভাইয়া?
বাবর পিও দিয়ে শুরু করবো। পিও, এটা হচ্ছে বাবর পিও মাল, এটা দুটো কালার আছে, কালো কালার, চকলেট কালার মাল আছে এখানে, রেটও সীমিত রেট।
বাবুর প্রিয়,
এটা হচ্ছে বাবরের পিও মাল, এটা হলো আর্টিকেল সাইট 666, 310 টাকা কোম্পানি, 310 টাকা রেট ভাই, শুধু 310 টাকা বড় ভাই।
বাবর কোম্পানির। আচ্ছা,
এটা 310 টাকা রেট বড় ভাই, এটা 310 টাকা বড় ভাই, এগুলো 310 টাকা রেট বড় ভাই। হ্যাঁ, নতুন নতুন মাল, বাবর প্রিয় মাল, এটাও হচ্ছে বড় ভাই 305 টাকা, এটা নতুন মাল আসছে, এটাও 310 টাকা বড় ভাই, এটা নতুন মাল আসছে, এটা 310 টাকা, এটাও নতুন মাল আসছে বড় ভাই। এগুলো প্রতিটা আর্টিকেল করতে গেলে সময় স্বল্পতার কারণে শুধু রেট বলে যাচ্ছে বড় ভাই। হ্যাঁ, 295 টাকা মিজান ভাই, 295 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে বড় ভাই 305 টাকা। এগুলো হচ্ছে বড় ভাই বাবর প্রিয় মাল, নতুন মাল, ঈদের আগে কালেকশন, এখন থেকে ভাই মাল পাচ্ছেন 320 টাকা রেট বড় ভাই, 320 টাকা।
জি, আচ্ছা
কার্টুন বাই কার্টুন মাল নিলে অফার আছে, লাস্টে বলবো ভাই 320 টাকা রেট এটা, 320 টাকা হচ্ছে এটা। এটাও আপনার হচ্ছে বাবর 305 টাকা, এটা নতুন মাল, একদম নতুন মাল বড় ভাই, 325 টাকা মাল, সেম প্রিয় চামড়া মাল, বাবর চামড়া মাল, বক্স আছে, বক্স প্রতিটা মালে বক্স আছে ভাই মিজান ভাই, বক্স সহ পাবেন।
আচ্ছা, এই যে বাবরের বক্স।
বাবর মাল নিবেন সরাসরি বাবর কোম্পানি থেকে নিবেন, দোকান থেকে নিবেন, অন্য কারো থেকে নিবেন না, প্রতারিত হবেন না ভাই। এটা হচ্ছে বড় ভাই আপনার 320 টাকা রেট, এটা হচ্ছে বড় ভাই আপনার হচ্ছে 320 টাকা রেট। বাবর মাল দেখে শুনে নেবেন, যারা বাবর মাল ব্র্যান্ডের মাল বেচে সরাসরি বেচে তাদের কাছ থেকে নেবেন। 330 টাকা রেট বড় ভাই, এটা হচ্ছে 330 টাকা বড় ভাই, এটা হচ্ছে সরাসরি কোম্পানি থেকে ডাইরেক্ট আসে এই দোকানে। এই দোকানের প্রথম মালগুলোই ডাইরেক্ট সরাসরি প্রথমে এই দোকানে আগে এক্সক্লুসিভ মালগুলো এখানে আছে 290 টাকা রেট। এটা হচ্ছে আপনার 305 টাকা রেট। মিজান ভাই খুব দ্রুত সহকারে বলতেছি, শুধু রেট সহ 325 টাকা মিজান ভাই। এটা লেডিস মাল আছে, এগুলো লেডিস মাল 270 টাকা এখানে মিজান ভাই। এটাও হচ্ছে মিজান ভাই 295 টাকা। এটা আপনি মনে করেন আপনার রেট আছে 295 টাকা। এগুলো 310 টাকা। এটা আপনার হলো 320 টাকা। এটা 295 টাকা। এটা হচ্ছে 315 টাকা। এটা বেল মাল, বাবরের প্রিয় মাল, বেল মাল বক্স পাবেন 340 টাকা।
খুব ইয়াং ছেলেদের জন্য।
ইয়াং ছেলের জন্য একদম সফট মাল, এগুলো পড়বে ছিড়বে না, কিছু হবে না। পরে আর 340 টাকা মিজান ভাই, সরাসরি ডাইরেক্ট কোম্পানি রেটে মাল পাচ্ছেন 340।
কত দাম? 340। আচ্ছা,
বাচ্চা মাল শুধু 390, প্রজাপতি মাল 390 টাকা। তিনটা চারটা কালার আছে মিজান ভাই, আসেন। প্রিয় মাল কার্টুন আছে, বক্স আছে, 290 টাকা মিজান ভাই। হ্যাঁ মিজান ভাই, সব মিজান ভাই 290 টাকা। এগুলো প্রজাপতি মাল আছে, এগুলো আপনার 340 টাকা। এটা হচ্ছে আপনার 340 টাকা, 360 টাকা। দুটো গ্রুপ মাল আছে এগুলো। লেডিস মাল, বড়দের মাল, কলেজের ভার্সিটি মেয়েরা পড়তে পারবে, বাসাবাড়ি আন্টিরা আপারও পড়তে পারবে। 300 টাকা রেট, 310 টাকা রেট এখানে, 340 টাকা রেট। এটা হচ্ছে আপনার 340 টাকা, 340 টাকা। বাচ্চা বেল আছে, বাচ্চা বেল, বাবরের বাচ্চা বেল, পিও মাল 285 টাকা। এগুলো সবটিগুলো 285 টাকা। চারটা পাঁচটা ছটা কালার কালার আছে এখানে। মেয়েরা ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে, সবচেয়ে মানে একদম লিকুইড কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাকটা একদম লিকুইড কালার ভাই, 285 টাকা রেট। আরো শীতের সুমাল এখানে আছে, ডিসেম্বরে, নভেম্বরে, ডিসেম্বরে শো আমাদের বরাবর মতো অনেক টাকার মাল সেল করতে হয়, প্রায় 10 কোটি টাকার মাল স্টক করেছি মিজান ভাই, 10 কোটি টাকার মাল স্টক করেছি মিজান ভাই।
শীত আসার আগে চলে আসলে বলেন, এই শীতের আগে আগে
এগুলো শীতের আগে সুমাল করছে, এগুলো 610 টাকা, এগুলো 610 টাকা, 610 টাকা, একদম একদম ক্লাসিক টাইপের মাল, 655 টাকা মাল এগুলো, 600 বাবরের মাল 610 টাকা, 655 টাকা আছে এগুলো।
বাবরের মাল।
একদম আপনি এগুলো বাবরের মাল বক্স আছে এগুলো 630 টাকা মিজান ভাই।
প্রিয় দর্শক, বাবরের শু জুতা নিয়ে যারা নিতে চান চলে আসতে পারেন।
প্রতিটা কালার আরেকবার করে দেখেন মিজান ভাই, এখানে দেখেন ব্লু কালার আছে, গ্রে কালার আছে, হ্যাঁ ডিপ ব্লু আছে, লাইট ব্লু আছে, গ্রে কালার আছে, মাস্টার কালার আছে এখানে। বাচ্চা মাল, এখন লেডিস আইটেম মালগুলো দেখানো বাকি আছে মিজান ভাই। এটা হচ্ছে 400 টাকা রেট, 400 টাকা রেটের মালগুলো 400 টাকা বাবর, 405 টাকা।
বাবরের জুতা
একদম ক্লাসিক টাইপের মাল, ক্লাসিক টাইপের মাল।
দুই একটা একটু, ওয়াও দারুন নতুন কালেকশন ভাইয়া,
এই সকালে এগুলো যারা ডায়াবেটিসের, যারা সকালে জগিং করে তারা পড়তে পারবে, হাঁটাচলা করতে পারবে। 300 550 টাকা এগুলো। এগুলো হচ্ছে আপনার 515 টাকা, এটা 515 টাকা, এটা হচ্ছে 410 টাকা। এটা একদম তিনটা কালার আছে মিজান ভাই, deep blue, chocolate colour, black colour, চারটা কালার 250 টাকা, চারটা কালার। এই দেখেন মিজান ভাই, একটু দেখেন মালটা, সবচেয়ে হিট মাল আমার দোকানে এই চারটা মাল। এই চারটা মাল আমার মনে হয় এই মাসে 1 কোটি টাকা মাল এই মালটা বিক্রি করছে এই মাসে ভাই, 1 কোটি টাকা শুধু এই মালটা সেল করছে।
খুবই চলে, খুবই চলে এই বাবরের জুতাগুলা।
হ্যাঁ, এটা হচ্ছে 240 টাকা রেট। এখানে এখানে বাচ্চা মাল, এটাও আছে মিজান ভাই, মিজান ভাই 560 টাকা মিজান ভাই। লাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু আছে, গ্রে আছে। আমাদের এই মালটা অনেক হিট মাল, এটা 250 টাকা মাল, এটা 250 টাকা এগুলো। আরো বাচ্চাদের অনেক আইটেম আছে। এখন কিছু সিএম এর কিছু মাল দেখাবো মিজান ভাই, আসেন।
প্রিয় দর্শক, বাচ্চাদের জুতার অভাব নাই, আমরা একটু ওইদিকে চলে যাই। এখানে বাবর কোম্পানির হাজার মডেলের জুতা আছে।
সিএম এর অনেক মাল আছে এগুলো। এটা চারটা গ্রুপ আছে, 5 8 1 4 10 13 6 9। মিজান ভাই একটু ভিতরে, বড় বড় একটু ভিতরে আসেন মিজান ভাই, দেখেন এখানে সিএম ফ্লাই মাল আছে এখানে। এটা হচ্ছে 112 টাকা রেট, ওর মধ্যে কমিশন আছে, লাস্টে বলবো। কমিশন কথা বললে প্লাস হয়ে যায়। আসবেন এসে গোমর, অনেক গোমর আছে এখানে, বাবরের ইবা মাল আছে এখানে। এটা 120 টাকা মিজান ভাই, নতুন আসছে, এটা 120 টাকা। এটা স্লিপার পাতলাটা হচ্ছে 105 টাকা, এটা 120 টাকা। এগুলো সবচেয়ে ইবার ভিতরে দুই পিতার মধ্যে সবচেয়ে হিট মাল, এটা 120 টাকা। এটা আপনার হলো বাবরের নতুন মাল করছে একদম, তিনটা চারটা কালার আছে এখানে, দুইটা আইটেম আছে এখানে দেখেন মিজান ভাই। এটা 120 টাকা, বড় বড় মতো সবগুলো মাল হিট হয়, এটা এবারে হিট, অনেক হিট মাল। আর এটা তো আমাদের আজ থেকে 7 বছর আগে থেকে চলতেছে এখানে, শুধু 98 টাকা মিজান ভাই। এটা চারটা কালার, চারটা গ্রুপ, আর চারটা গ্রুপ চারটা কালার আছে এখানে, 98 টাকা মিজান ভাই। এটাও আপনি বুটি বুটি মাল, এটা 98 দেখাইছি, এটা 98 টাকা। এটা নতুন আসছে নাইক মাল, নতুন আসছে, তিনটা কালার আছে মিজান ভাই, 100 টাকা রেট। আর সবচেয়ে লেডিস এবার আপডেট মাল আসছিল এগুলো মিজান ভাই দেখেন, 125 টাকা, 130 টাকা, তিনটা চারটা কালার আছে মিজান ভাই, 130 টাকা। হিল মাল, মালটা ধরে দেখেন একদম নরম মিজান ভাই।
একদম নিউ কালেকশন বাবরের জুতা,
আমাদের মালগুলো আলাদা র মেটেরিয়াল দিয়ে তৈরি হয়, বসে নিজে এগুলো রাত দিন পরিশ্রম করে এগুলো মাল নতুন নতুন ডিজাইন, নতুন নতুন আপডেট মাল আনতেছে আমাদের মধ্যে। এখানে ঈদের কালেকশন এখন থেকে শুরু হয়েছে মিজান ভাই। 130 টাকা, এটা দুই পিস 130 টাকা, 125 টাকা আছে, 125 টাকা আছে।
সম্পূর্ণ বাবরের নিউ কালেকশন,
সরাসরি আসেন বাবরের মাল, আসেন বাবু শু স্টোর, নিউ বাবু শু স্টোর। এখানে এক্সক্লুসিভ ডিলার বাবর মাল এখানে আছে। বাবর মাল এখানে এসপি মাল 110 টাকা এগুলো, 105 টাকা আছে এগুলো, 105 টাকা, 105 টাকা এগুলো, চারটা গ্রুপ 105, 95, 85, 80, চারটা গ্রুপ চারটা কালার। এই যে দুইটা কালার, আরেকটা কালার আছে এখানে, এই চারটা গ্রুপ চারটা কালার আছে এগুলো। প্রতিটা মাল মিজান ভাই তিনটা চারটা কালার আছে, চারটা গ্রুপ আছে এখানে। কিছু ফয়েলের কিছু মাল আছে এখানে মিজান ভাই দেখেন, এগুলো চায়না মাল, চায়না এগুলো আমরা নিজেরাও পড়ছি, এগুলো 500, 700, 800, 1200 টাকা কিনছি। এখন আমাদের মাল শুধু 180 টাকা, 190 টাকা মাল, 180 টাকা, 90 টাকা, 170 টাকা, হ্যাঁ 70 টাকা আছে, 180 টাকা আছে, 60 টাকা আছে এগুলো, 200 টাকা রেটের মাল আছে এগুলো।
বাবরের জুতা।
বাবরের মাল আছে, ফয়েল মাল, এই শু মাল আছে, শু পরলে মনে হয় না দেশি মাল, এটা বাবর সেম চায়না মালের মতো করছে। এগুলো তো স্টিকার এক বছরেও ছিল না, এগুলো উঠে না। এগুলো স্টিকার গুলো, স্কিন গুলো এক বছর 6 মাসে কিছু হয় না, পানিতে ভিজলেও কিছু হয় না মিজান ভাই। অনেক আইটেমের স্যাম্পল স্টিক আছে এখানে। লেডিস কিছু পাম্পি মাল, আমরা যারা শীতের মধ্যে, যারা বৃষ্টি বর্ষার মধ্যে যারা পড়বে পা ভিজবে না, অজু টুজু করলেও ময়লা পানি আসবে না, কাদা পানি আসবে না। এগুলো 75 টাকা রেট, 75 টাকা রেট। চারটা কালার আছে, তিনটা কালার আছে, প্রতিটা প্যাকেটেই তিনটা কালার আছে। এগুলো লেডিস শু, জেন্টসের শু। জেন্টসের শুগুলো প্রতিটা মালের ভিতরে আমাদের সাইজ এক্সট্রা সাইজ আছে, 5, 6, 7, 8, 9 আছে। এবার আমাদের মালগুলো সবগুলো ডিজাইন আপডেট ডিজাইন এগুলো আমাদের প্রতি এক মাস পর পর তিনটে চারটা পাঁচটা করে কালার আর মাল আপডেট মাল আসে এগুলো। এটা 85 টাকা রেট মিজান ভাই। এগুলো সুমাল তো অহরহ মাল আছে মিজান ভাই, সবগুলো মাল ধরে যদি দেখতে চাই কাস্টমার অনেক বিরক্ত বোধ করবে। আমাদের অনেক মাল আছে ঢালাই মালের মধ্যে বাবর মাল সেরা।
ঢালাই মাল বাবর মাছের এগুলো 75 টাকা রেট, দুইটা কালার আছে, দুইটা কালার এবং অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এগুলো 75 টাকা রেট মিজান ভাই। এটা হচ্ছে আপনার হলো 78 টাকা মিজান ভাই, এটাও 75 টাকা মিজান ভাই। এগুলো 170 টাকা আছে, 180 টাকা আছে, 190 টাকা আছে, একদম এই দেখেন কঙ্কাল আছে এগুলো। এখন ইয়ং জেনারেশন পোলাপান এগুলো ফল চায়, প্রজাপতি মাল আছে দেখেন, প্রজাপতি আছে এগুলো, হ্যাঁ 190 টাকা আছে, 180 টাকা আছে, ফয়েল বিভিন্ন রেটে বিভিন্ন রেটে মাল আছে মিজান ভাই।
কত করে একটু রেট তো? এখানে আছে চামড়ার জুতা,
প্রিয় মালগুলো জানেন, প্রিয় মাল সবচেয়ে এবার আমি একটা নতুন আইটেম ওঠানোর পর এই দোকানে আগে প্রিয় মাল বিক্রি করতাম না, এখন প্রিয় মাল আলহামদুলিল্লাহ অনেক মাল বিক্রি করি। 300 টাকা রেটের মাল বক্স সহ কার্টুন সহ পাবেন, ডাইরেক্ট সরাসরি বাবর মাল পাবেন, কোনো প্রতারিত হবেন না। ডাইরেক্ট এই দোকান থেকে মাল নিলে মনে করবেন বাবর কোম্পানি থেকে মাল নিয়েছি এটা আমি। 300 টাকা রেট, ওর মধ্যে কমিশন আছে এখানে মিজান ভাই, ভয় কোনো কারণ নাই। বক্স সহ মাল নিলে আরো ফ্যাসিলিটি পাবেন মিজান ভাই, এবং আপনার দোকানে পৌঁছে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে রেট আপনার 365 টাকা, কমিশন পাবেন আরো কমিশন। এই মালটা নতুন আসছে দেখেন, ঝিকিমিকি, এটা ঝিকিমিকি 125 টাকা রেট। আর এটা দেখে যান এবং কাস্টমার গুলো দেখে যান, আপনারা আসেন। পুডিং মালগুলো এটি 120 টাকা রেট, প্রতিটা মাল এগুলো একদম নতুন মাল, কোনো আমাদের কোনো ইয়া মাল নাই। সকালে মাল আনলে রাত্রে মাল চলে যায়। একদম 120 টাকা রেটের মাল, 125 টাকা রেটের মাল, 135 টাকা আছে, 120 টাকা আছে। পুডিং অনেকগুলো মাল আছে 120 টাকা, এগুলো 120 টাকা মিজান ভাই। আর সিএম এর মাল এগুলো 105 টাকা মাল মিজান ভাই, একদম সিএম মাল, নরম মাল, একদম সফট, আগের মতোই বাবর মাল। আমাদের র মেটেরিয়াল গুলো আগের মতোই আছে। এই দেখেন সিএম এর এই মালটা, এটা হচ্ছে 100 টাকা রেট, এগুলো সবই 105 টাকা রেট, 100 টাকা রেট, তিনটা গ্রুপ 105, 95, 85, 105, 95, 85। এগুলো অনেকগুলো আইটেম কিন্তু মিজান ভাই, এই এক একটা এক ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন আছে। এগুলো আপারের মধ্যে সিএম দেখেন, এগুলো সিএম 125 টাকা, এগুলো 25 টাকা, 125 টাকা এগুলো আছে, 125 টাকা আছে, তিনটা চারটা কালার আছে, 25 টাকা আছে মিজান ভাই। এই ফয়েল আছে এখানে, ফয়েল নতুন ফয়েল, হ্যাঁ এগুলো সবটি ফয়েল 190 টাকা, 180 টাকা ফয়েল আছে। ফ্রান্সের কিছু মাল আছে, এগুলো নতুন মাল। আসেন মিজান ভাই, এখানে নতুন কিছু আইটেম দেখে যান। পিভিসি মাল, বাবরের পিভিসি মাল, এটা হচ্ছে আপনার 100, শুধু 125 টাকা রেট মিজান ভাই, 125 টাকা, হ্যাঁ 125 টাকা।
বাবরের,
এটা হচ্ছে 130 টাকা মিজান ভাই, দুটা কালার আছে, 30 টাকা। এটা 120 টাকা, চাইলে এটা কেউ কাঠ সাইজ নিতে পারেন, 5, 6, 7, 8 নিতে পারবেন। এটা 120 টাকা, এগুলো 115 টাকা মিজান ভাই। আর লেডিস পিভিসি মালের মধ্যে চিন্তা ভাবনা করে আমরা এই দুটো মাল আজ থেকে 12-14 বছর আগের থেকে মাল বেচতেছি, এখনো অনেক হিট মাল। এটা হচ্ছে 105 টাকা, এটা হচ্ছে 95 টাকা। আর লেডিস পাম্পি মাল, পাম্পি মাল অনেকেই পিভিসি প্লাস্টিক পাম্পি মাল চায়, 1 বছরে 2 বছরে 3 বছর ছিলবে না। দেখেন এক জোড়া মাল 99 টাকা রেট। এটা অন্য কোম্পানি নিতে গেলে বাবর কোম্পানি 99 টাকা, অন্য কোম্পানি নিতে গেলে মিনিমাম 300 টাকা 400 টাকা লাগবে।
বাবর কোম্পানির জুতা।
এটা আমাদের বাবর কোম্পানি 99 টাকা রেট। এখানে আরো কিছু মাল আছে মিজান ভাই দেখেন, ফয়েল, আমাদের দোকানে ফয়েলের মাল এত চলাচলে,
প্রিয় দর্শক, এই দোকানের ভিতরে ঘুরতে ঘুরতে তো আমি আলে বালিতে আছি।
অনেক অনেক আইটেম আছে মিজান ভাই, অনেক আইটেম আছে।
হ্যাঁ, অনেক।
এখানে ফয়েল মালগুলো দেখেন এত চলাচলে, এটা মাকড়সা ফয়েল, এটা মাকড়সা, মাকড়সা বাবর কোম্পানি।
এটা উঁচা জুতা মনে হচ্ছে।
এই দেখেন বাবরের বক্স সহ নিবেন, বাবর ব্র্যান্ড নিবেন, দেখে নিবেন এবং অনন্য সুতে বা বাবু সুস্থ দেখে নিবেন। আমাদের দুইটা শাখা আছে, একটা হচ্ছে অনন্য সুস্থ, একটা বাবু সুস্থ। এটা মার্কেটে প্রথম দোকানটাই। এই ফয়েল মাল আছে, এগুলো বক্স সহ আছে, বাবরের বক্স সহ, কেউ প্রতারিত হবেন না, ডাইরেক্ট সরাসরি বাবর এখান থেকে নেবেন। এটা হচ্ছে আপনার 125 টাকা রেট, 80 টাকা রেট মিজান ভাই। তিনটা কালার আছে মিজান ভাই, এগুলো তিনটা কালার, এক বানিলে তিনটা কালার, মাত্র 77 টাকা রেট কম, 73 রেট, এগুলো 77 টাকা রেট, এগুলো 80 টাকা রেট মিজান ভাই। ওই আগের মতোই ফলস মালগুলো আছে, একদম নরম মাল দেখেন মিজান ভাই, প্রতিটা মাল এত নরম মাল, এগুলো পড়লে মনে হয় যে আগের মতো হয়েছে। দেখেন কিছু হয় না ভাই, হ্যাঁ একদম সফট মাল এগুলো।
একদম সফট। বাবরের জুতা মানে এক নাম্বার জুতা।
যেমন দেখেন এটা এক জোড়া মাল হাতে করে নিয়ে এগুলো চলতে পারবে, একদম নরম মাল। এগুলো আপনার 80 টাকা রেট, এটা হচ্ছে 75 টাকা রেট মিজান ভাই, এগুলো 75 টাকা। অনেক অহরহ মাল, লোকাল মাল না কিনে বাবর ব্র্যান্ড মাল কিনবেন, দেখে কিনবেন। লোকাল মালগুলো কিনলে এক মাস পর গিয়ে কি হয় জানেন, স্কিন ছেড়ে যায় আর মালগুলো শক্ত হয়ে যায়। আর আমাদের মাল এক বছরও যদি মাল না বিক্রি করতে পারেন, এক বছর যেমন মাল থাকবে এমনই রয়েছে মাল। এক বছর মাল না বিক্রি করতে পারে তাতে কিছু হবে না। শুধু শুধু কত রেট জানেন, একদম 69 টাকা রেট, 69 টাকা। এগুলো আপনার হলো 75 টাকা, এটা হচ্ছে আপনার হলো 75 টাকা এগুলো, হ্যাঁ এগুলো আপনার হলো 70 টাকা রেট, এগুলো 65 টাকা রেট, 65।
তারপরে বাদ যাবে পরে
অনেক মাল মিজান ভাই আছে। চকচক ভাই, চকচক ভাই, এটা 70 টাকার চকচক ভাই, 70 টাকা আছে রেট। তিনটা কালার আছে ভাই, তিনটা কালার অমায়িক কালার এগুলো ভাই, নতুন মাল এগুলো। এগুলো তো মাল দেখেন, এই একটা মাল দেখেন শুধু 65 টাকা রেট, এর মধ্যে কমিশন বাদ দিলে কিছু থাকে না মালের ভিতরে ভাই। এগুলো 65 টাকা রেট, 60 টাকা রেট, 65 টাকা রেট, 60 টাকা রেট, 69 টাকা রেট ভাই। তিনটা কালার, একটা দুইটা তিনটা। এসে দেখেন বাবর মালগুলো কি করছে এগুলো। বাবর সারা বাংলাদেশের ভিতরে এরকম কোনো শোরুম নাই, সারা বাংলাদেশের মধ্যে একটাই অনলি ওয়ান, শুধু বাবর শু স্টোর অনলি। আমাদের যে বাবরের যে মূল আমাদের বাবর যে কোম্পানি এমডি সাহেব, উনি হচ্ছে আমাদের এমডি।
ঢাকা চক বাজার।
আমি ওনার থেকে ডিলার নিয়েছি, ঠিক আছে। উনি আমাকে এই ডিলারটা আমাকে বাংলাদেশের সর্বোচ্চ সেল করার কারণে এই শোরুমটা আমি নিজে করছি, এখন আমাকে প্রাধান্য করছে। আমি বাবর শু স্টোর বা ডাইরেক্ট সরাসরি বাবর মাল সরাসরি পাবেন। একদম গোপন কিছু তথ্য আছে, এগুলো লাস্টে বলবো, আগে পরিচয় করে দেয় আমাদের লোকগুলো যারা আসবেন, এসে দেখবেন যে আমি নাই, কিন্তু আমাদের লোক আছে। আমার ম্যানেজার আছে ইমন, এ হচ্ছে আমার ছোট ভাই মোহাম্মদ রবিন, আমার যে ম্যানেজার আছে এখানে, হ্যাঁ এটা হচ্ছে গোডাউন ম্যানেজার রাজু, নাম রাজু, এ হচ্ছে দোকান থেকে অনেক, হ্যাঁ আরো লোক আছে এখানে। এক বস্তা মাল নেবেন, তাদেরকে আমরা আমাদের নিজে খরচে পৌঁছে দিব। এই অফারটা হচ্ছে আমাদের শুধু অক্টোবর চলবে, অক্টোবর চলবে, অক্টোবর জন্য, অক্টোবর হ্যাঁ অক্টোবর মাসের জন্য যারা এক বস্তা মাল নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট কমিশন পাবেন, প্লাস আমাদের নিজে খরচে মাল পৌঁছে দিব।
এটা কি এক বস্তা নিলে, তার মানে এখান থেকে জুতা কিনলে এক টাকা লাগবে না,
কিনলে ডাইরেক্ট সরাসরি আপনাদের এক টাকাও লাগবে না, শুধু অক্টোবর অফার এটা মিজান ভাই, অক্টোবর পুরো অক্টোবর মাস জুড়ে অফার এটা।
অক্টোবরের অফার।
1 লক্ষ টাকা মাল নেবেন, টোটালি আপনার সর্বোচ্চ কমিশন দিব এখানে, সর্বোচ্চ কমিশন দিব।
আচ্ছা,
কমিশনটা বললে আপনি আরেকবার বলি কমিশনটা বলবো না, 1 লাখ টাকা নিলে সর্বোচ্চ কমিশন দিব এবং আমার দোকানের ট্রান্সপোর্ট ভাড়া এবং পৌঁছানি পর্যন্ত সার্ভিস টোটালি ফ্রি করে দিব, ফ্রি করে দিব ভাই।
আর ডিসকাউন্ট তো থাকবেই, এটা এখন আর
এই থাকবে, থাকবে, অবশ্য থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিতে পারবেন, ভিডিও কলে ফোন দিতে পারবেন। আবার যদি চান যে ঢাকা আসবেন, এসে দেখবেন, ডিসকাউন্ট সরাসরি বাবর কোম্পানিতে নেবেন, অরিজিনাল মডেল নেবেন, একদম পিওর পিওর মডেল নেবেন। সোয়ারীঘাট চাম্পাতলী 21/22 D, Sowarighat Babu shoe store, Champatali Babu shoe store. অথবা যদি কেউ না চিনেন, সরাসরি চকবাজার শাহী মসজিদ, আমার দোকান থেকে 1 মিনিট লাগে। শাহী মসজিদে, চকবাজার শাহী মসজিদে এসেই ফোন দিলে হবে। আমাদের দোকানে নাম্বার আছে, আমার ম্যানেজার নাম্বার আছে, আমাদের অনেক ভলেন্টিয়ার নাম্বার আছে, ওদেরকে ফোন দিলে আপনার পার্টিকে নিয়ে আমরা আসবো এখানে।
যারা আসতে চাবে না তারা
আচ্ছা, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, ব্যাংক মাধ্যমে ব্যাংক টিটি করে দিবেন, টাকা পাঠাবেন, কন্ডিশনে মাল দেওয়া যাবে, টাকা পাঠাবেন, মাল দিয়ে দিব আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে তো সময়।